আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম লেক, লেক হিউরন। এটি মিশিগান স্টেটে অবস্থিত যুক্তরাষ্ট্রের। যদিও এর ব্যাপ্তি কানাডা এবং কানাডার অন্টারিও অঙ্গরাজ্য সহ বেশ কিছু এলাকায়। এখান থেকে মূলত এই লেকটি শুরু হয়েছে। এটি লেকের পূর্বাংশ। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা ওই পাশ যেটি দেখছেন এটি আসলে কানাডা, এই পাশ যুক্তরাষ্ট্র। সো এই লেকটি আসলে মূলত কানাডা এবং যুক্তরাষ্ট্রের এই অংশটিকে আলাদা করেছে। এই লেকটি আগেই বলেছিলাম এটির এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম। এর আয়তন হচ্ছে প্রায় ষাট হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের বলা যায় চার ভাগের এক ভাগেরও কিছু বেশি। এবং এটার যে গভীরতা সেটি প্রায় ষাট উনষাট মিটার অন অ্যাভারেজ, এবং সর্বোচ্চ যে ডেপথ সেটি প্রায় দেড়শো মিটার। দেড়শো মিটার মানে অনেক, আমাদের পদ্মা, মেঘনা, যমুনা ওইসব নদী থেকেও অনেক বেশি গভীর। এটি যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এর নাম লেক পোর্ট হিউরন, কারণ এই লেকটিকে কেন্দ্র করে যে বাণিজ্য হতো আগে বা এখনো যে বাণিজ্য হয় সেই বাণিজ্যের একটি কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটি। এর জন্য এই জায়গাটির নামকরণ করা হয়েছে এই লেক অনুযায়ী, নাম লেক হিউরন। আপনারা আমার বাঁ পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি লাইট হাউস আছে, বিখ্যাত পোর্ট হিউরন লাইট হাউস। অর্থাৎ যখন এখানে বিশাল লেকে, এটি সাগর বলা যায় আসলে, মিষ্টি পানির লেক যদিও, যখন লাইটারগুলো, জাহাজ, কন্টেইনারগুলো চলাচল করে তখন এই অংশটি একটি চোক পয়েন্টের মতো। এই পাশে কানাডা, এই পাশে যুক্তরাষ্ট্র, এবং এখানে একটি ছোট্ট নদীর মতো আছে, উপরে ব্রিজ দুই দেশে যাতায়াতের জন্য, এবং এখানে ছোট একটি নদী, এর পরে এই নদীটি গিয়ে আবার মিশেছে লেক সেন্ট ক্লেয়ার শোর। ওখানে ওই লেক সেন্ট ক্লেয়ার শোর আবার পৃথিবীর নবম বৃহত্তম যে লেক, lake erie, সেটিতে মিশেছে। অর্থাৎ বিস্তৃত অঞ্চল এটি। এই লেক হিউরন আবার গিয়ে লেগেছে লেক লেক সুপিরিয়র, পৃথিবীর সর্বোচ্চ সর্ববৃহৎ লেক যেটি মিঠা পানির, ওটি আবার গিয়ে মিশেছে লেক মিশিগান। অর্থাৎ এই বিশাল একটি চেইন, কিন্তু ম্যাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই পুরো চেইনটি, বৃহৎ যে চারটি লেক আছে, চারটি লেক। সো জায়গাটি খুব সুন্দর। আজকে দুর্ভাগ্য আমাদের ওয়েদার খুব একটি ভালো না, সো যে জন্য পানির কালার আপনারা জাস্ট অ্যাভারেজ কালার দেখছেন যেটি পেছনে, বাট এটি আসলে খুব স্বচ্ছ থাকে এবং নীল পানির জন্য এই জায়গাটি খুব বিখ্যাত। রোদ থাকলে সেটি খুব ভালো মতো বুঝতে পারতেন আপনারা। এটি খুব ছোট একটি শহর, এখানে প্রচুর মানুষ আসে, বিশেষ করে ছুটির দিনে সময় এনজয় করতে ফ্যামিলি নিয়ে। বিচের মতো ছোট একটি জায়গা আছে, মানুষ এখানে গোসল করে, বাচ্চাদের খেলার পর্যাপ্ত জায়গা আছে, ওয়াশরুমের ব্যবস্থা, গোসল করার ব্যবস্থা, অর্থাৎ সব মিলিয়ে খুব সুন্দর একটি সময় কাটানোর জায়গা ছুটির দিনে। আশা করি আপনাদের এই আশেপাশের দৃশ্য খুব ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।